পুজোর উৎসবের মুখে মালদার আদিনা ফরেস্টে বিদেশি পাখি শুমারির কাজ শুরু করল বন দপ্তর তবে গত কয়েক বছরের তুলনায় এবছর পরিযায়ী পাখির সংখ্যা বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে বন যার মধ্যে রাশিয়ান পাট এই আদিনা ফরেস্টে এবারে বেশি করে বাসাবেদের প্রজনন ঘটাতে পারে বলেও মনে করছে বন দপ্তরের মঙ্গলবার থেকেই শুরু হয়েছে পাখি শুমারির কাজ আদিনা ডিয়ার ফরেস্টের প্রতিটি গাছ ধরে পাখির বাসা চিহ্নিতকরণের পাশাপাশি গোনা হচ্ছে পরিযায়ী পাখিদের বাসা গড় পরিসংখ্যান অনুযায়ী খাতা বন্ধি করা হচ্ছে বর্তমান পাখিদের বাসস্থান ও প্রজননের সংখ্যা আগামী দুই দিন আদিনার ডিয়ার ফরেস্টের এই পাখি সুমারির কাজ চলবে বলেও জানিয়েছে বন দপ্তরের কর্তারা প্রতি বছর ওপেন উইল স্টার আমাদের আমি রিনাডিয়া পার্কে এসে এখানে গোসলা তৈরি করে এর বাচ্চাগুলো এখানে চলে যাচ্ছে এই বছর প্রতি বছর আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নেস্ট কাউন্টিং নেস্ট কাউন্টিং করকে আমাদের মোটামুটি আনুমানিক কত পাখি আছে একটা এস্টিমেট করছে আর এই বছরও এই নেস্ট কাউন্টিং আজ থেকে আরম্ভ হয়েছে আজকে ওর কালকে দুদিনের মধ্যে একটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আমাকে পাতা চলে গা কত আমার নেস্ট হ্যাঁ ওর কত পাখি হোস্ত হ্যাঁ

মাঝে একটু রাস্তার মাঝে করতে হবে ওটা করে দিয়েছি এই বছরে আর এখন কিছু কাজগুলো চলছে এখন এই কাজগুলো আমি আশা করছি আগে সব আগে মহিনায় তো কমপ্লিট হয়ে যাবে অনুমানিক আগেবার যতটুকু ছিল তার থেকে আমরা বেশি আশা করছি এখন আমাদের গণনা যেহেতু শেষ হয়নি আমরা এখনও কাউন্টিং চলছে আশা করছি আগেবার যতটা আমরা গণনা করে যা পেয়েছিলাম রিজাল্ট তার থেকে আমরা অনেকটা আশাবাদী অনেকটা বেশিরভাগ ঠিকই বাকি এখানে তো মেনলি আপনি যেমন স্যার বললেন অনেকটাই যে বিভিন্ন সুদূর দেশ থেকে রাশিয়া বলুন অস্ট্রেলিয়া থেকে অনেক জায়গাতে পরিচয়পাকিগুলো আসে বেশিরভাগ যেমন এশিয়ান ওপেন হর্ন ওপেন বিল স্টক দেন আরো যেসব আছে তার পরিমাণটাই বেশি এছাড়া অনেক বিভিন্ন রকম স্টক বিলগুলো আসে আরও বিভিন্ন রকম প্রজাতির আসে এগুলো বেশি রয়েছে আপাতত রিসার্চ প্রক্রিয়া বলতে আপাতত এটা যেহেতু আমাদের ডাটা পেস আগে ছিল না তো এবার নতুন ভাবে আমরা ডাটা নতুন ভাবে রিনোভেট করছি নতুন ভাবে আমরা শুরু করছি যেমন টি আইডেন্টিফিকেশন থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কি ধরনের নতুন পাখি নতুন যদি কোনো পাখি এসে থাকে পরিযায়ী পাখি তাদেরও আইডেন্টিফিকেশন করছি করার পর সেটা দেখা হচ্ছে যে পাখিরা কোন গাছটাকে থেকে বেশি প্রেফার করছে এবং আমাদের যে একটা গাছে কোন কোন গাছে বেশি পাখি থাকছে বা পাখিদের আরও তাদের যে হ্যাবিটেট বা পাখিরা যেখানে থাকছে সেটা রকম করে চেঞ্জ হচ্ছে নাকি বছর বছর ধরে নেন আগের বছর যে আমরা যে ডাটা পেয়েছিলাম ডাটা অনুসারে যে পাখিটা আমরা আমরা ডাটা অনুযায়ী যে পাখির যে হ্যাবিটেট ছিল বা বাসস্থান ছিল সেটা চেঞ্জ হয়েছে যায় নাকি সেটাই আমরা মূলত দেখছি আপনার নাম আমার নাম শুভ্রপাল আমি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট মালদা